এক গ্রামে এক অহংকারী মোরগ বাস করত। সে খুব গর্ব করত নিজের কণ্ঠস্বর, পালক আর রঙিন ঝুঁটি নিয়ে। প্রতিদিন সে চিৎকার করে বলতো, আমি না ডাকলে সূর্য ওঠে না, আমি গ্রামের সেরা, তোমরা সবাই আমার নিচে। কবুতর, চড়ুই, হাঁস কাউকেই গুরুত্ব দিত না। বিশেষ করে এক শান্ত কবুতরকে সে সবসময় ঠাট্টা করত। এই নির্লজ্জ শান্ত কবুতর কিছু করে না, শুধু বাসা বানিয়ে বসে থাকে। কবুতর কিছু বলতো না, চুপচাপ শুনে যেত। একদিন সন্ধ্যায় আকাশ কালো হয়ে উঠল। দূর থেকে গর্জন শুরু হল, বিদ্যুৎ চমকাল, ঝড় বৃষ্টি শুরু হল। সব পাখি আগেভাগেই নিজেদের বাসায় ফিরে গিয়েছিল, কিন্তু অহংকারী মোরগ ঘোরাফেরা করছিল, নিজেকে সাহসী ভাবছিল। হঠাৎ ঝড় আরও তীব্র হয়ে উঠল। গাছের ঢাল ভেঙে পড়ল, জল ঢুকল সবখানে। মোরগ ভীত হয়ে পড়ল, কোথাও আশ্রয় পাচ্ছিল না। তখন হঠাৎ সে দেখল শান্ত কবুতরের ছোট্ট বাসা। সে ভিজে গিয়ে কাঁপতে কাঁপতে বলল, ভাই কবুতর, আমাকে একটু আশ্রয় দাও, আমি ঠান্ডায় জমে যাচ্ছি। কবুতর হেসে বলল, এসো, ভেতরে এসো, বিপদের সময় সবাইকে সাহায্য করা উচিত। মোরগ লজ্জায় মাথা নিচু করল। রাতে কবুতরের বাসায় থেকে সে নিরাপদে রাত কাটাল। পরদিন সকালে সূর্য ওঠার পর মোরগ বলল, ভাই কবুতর, আমি তোমার কাছ থেকে বড় শিক্ষা পেলাম। অহংকার আমাকে অন্ধ করেছিল, আর তুমি বিনয় দিয়ে আমার মন জয় করেছ। ধন্যবাদ।